আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে ঈদ মুবারক। আশা করি সবাই ভালো আছেন। আর আজকে ঈদের দিন অবশ্যই সবাই তো ভালো থাকবেন, কারণ আজকে বছরের প্রথম প্রথম ঈদ, মানে বছরে তো দুইটা ঈদ হয়, তো আজকে রমজানের ঈদ। প্রায় একটা মাস আমরা রোজা রেখেছিলাম, রোজা রেখে আমরা আজ ঈদুল ফিতরের নামাজ আদায় করলাম। তো সবাই ভালোই আছেন আশা করি, আমিও ভালো আছি। তবে আমি বাড়িতে ঈদ করতে পারি নাই, আমি কর্মস্থলে আছি। তো এই ব্লগটা আমার স্টার্ট করার উদ্দেশ্য হচ্ছে, ঈদের নামাজ পড়ে জামাত পড়ে বাইরে আসলাম, একটু দোকানে আসলাম। আর দোকানে এসে দেখি যে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, রাস্তাটা একবারে ফাঁকা, মানে গাড়ি ঘোড়া নাই বললে চলে, একবারে কম, মানে একটা দুইটা এটা অটো, যে ইজি বাইক আছে, অটো অটো এগুলা চলতেছে। এই রাস্তাটা ফাঁকা দেখে আমার মন খুব ভালো লাগতেছে। আজকে ঈদের দিন তো, আর ঈদের দিন তো রাস্তা ফাঁকা এটা থাকবে, এটা স্বাভাবিক। তবে আর এই রাস্তাটা ফাঁকা দেখলে আমার মনটা খুবই ভালো লাগে। কারণ হচ্ছে এই রাস্তাটা এত ব্যস্ততম একটা রাস্তা, এটা সবচাইতে ব্যস্ত একটা রাস্তা গাজীপুরের মধ্যে, গাজীপুরের মধ্যে সবচাইতে ব্যস্ত একটা রাস্তা এই রাস্তাটা যে দেখতে পাচ্ছেন, বিশাল বড় রাস্তা, অনেক ব্যস্ত একটা রাস্তা। আর এটা হচ্ছে ঢাকা ময়মনসিংহের হাইওয়ে, মানে ঢাকা ময়মনসিংহের এক সবচেয়ে ভালো যে রাস্তাটা। আর এটাই মানে কি বলবো, মানে Gazipur ঢাকা শহরের সাথে সংযোগ, মানে ভালো সংযোগ যে বড় যে রাস্তা, এটাই কিন্তু সবচেয়ে বড় রাস্তা। আর এই রাস্তাটা ভাই, এই রাস্তাটা পারাপার করতে গেলে মানে অনেকটা ভয় কাজ করে, মানে কি বলবো, সেকেন্ডের পর সেকেন্ডে সেকেন্ডে মানে গাড়ি চলে, বুঝতে পারছেন? এই জন্য বললাম যে এই রাস্তাটা ফাঁকা দেখলে আমার মনটা খুব খুশি লাগে, কারণ এই রাস্তা আমি সহজে পার হই না, আমার খুবই ভয় লাগে। তো অবশ্য খুব ভালো লাগতেছে। আর এরকম শহরের মধ্যে খুবই ফাঁকা, আর ঘুরতেছি, ফাঁকা জায়গায় ঘুরতে মানে ভালোই লাগে অবশ্য, কারণ হচ্ছে খালি জায়গার মধ্যে এরকম সবসময় এই শহর সবসময় মানুষ চলাচল করে, সবসময় মানুষ দেখতে দেখতে অভ্যস্ত, গাড়ি ঘোড়া দেখতে দেখতে অভ্যস্ত হয়ে যায়। আর আজকে ঈদের দিন, আজকে একবারে মানে খালি, মানে গাড়ি একবারে কম চলতেছে, একটা দুইটা গাড়ি চলতেছে, আর মানুষজনও কম, কারণ সবাই জামাত করছে। জামাত করে সচরাচর সবাই কিন্তু ঈদের দিন কিন্তু মানুষ সবাই ঘুরতে চান, অনেকে ঈদের দিন নামাজ পড়ে, কিছু খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া করে অনেকে রেস্ট করে, তা বিকালে অনেকে ঘুরতে যান। তো অবশ্য আমারও ঘোরার ইচ্ছা আছে, বিকালে ঘুরতে বাইর হবো, অবশ্যই আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই যে যেখান থেকে ঈদ করেছেন আশা করি সবাই ভালোভাবে ঈদ করেছেন। আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।